ধরুক ধরুক আসছে না তোর ফোনটা, এবারে ধমকে সিধে করে দেবো। আর তারই একদিন কি আমারই একদিন, দেখে নেবো।
যে কি ছেলে মানুষ শুরু করলে বলো তো? হুম, ছেলেটাকে অত রাত্রে পেছনের দরজা দিয়ে বার করে দিলে,
শোনো, আমার ছেলে না চোর ডাকাত ধরার জন্য ওরকম পিছনের দরজা অনেক টপকেছে।
তাই বলে নিজের বাড়ির পেছনের দরজা দিয়ে? মানেটা কি? কি শুরু হলো বাড়িতে?
আমার ছেলে তার মাকে ভয় পায় না। হ্যাঁ, তার বউকে দেখতে ইচ্ছে হলে তার মাকে সাহস করে বলতে পারে, তো ওমার মতো না।
বাবা,
সামলাও।
আমি কি কিচ্ছু বলিনি? আপনার ছেলে বলছিল। আমি তো হ্যাঁ মা,
আমি বলছি শোনো, তোমার ছেলে ফোন ধরছে না কেন?
আমার ছেলে ধরছে না। ও ও ও।
ছাতা। আয় বাবা, তোর পিসের ফোন নাম্বারটা দে তো, দে।
হ্যাঁ মা, হ্যাঁ
আমি বুড়িকে জিজ্ঞেস করবো যে সে কোন সাহসে আমার নাতি নাতিকে তলে টেনে নেয়, যে তারা লুকিয়ে লুকিয়ে তার ওখানে ছোটে।
হ্যালো,
হ্যাঁ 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 পিসিমা, বলছিলাম যে
আয় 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 বুড়ি, কি মতলব তোমার? হ্যাঁ,
কি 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 মতলব?
আমার গোটা সংসার না ভাঙলে তোমার বুঝি পেটের ভাত হজম হচ্ছে না? নিজে তো দূর হয়েছ, ভালো কথা। আমার নাতি নাত বউকে এক্ষুনি আমার এখানে পাঠিয়ে দাও। দাও ফোনটা দাও।
নাতি নাত বউকে ফোন দেব? এ মানে বাড়িতে তো কেউ নেই, কাকে ফোন দেব? কাউকে ফোন দেওয়া হবে না, ব্যাস।
কি?
তোমার নাতি নাত বউয়ের টানে এসেছে, প্রেমের টানে। সেখানে ওদের গলার কাঁটা হয়ে তোমাকে ফুটতে দেব না, বুঝলে বুড়ি? ওদের সঙ্গে কথা বলা যাবে না, কেউ এখন ফিরবেও না, ব্যাস। এখনকার মতো না হয় কাটিয়ে দিলাম, কিন্তু এরপর বাড়ির সবাই যখন অভয় ধরা পড়ে যাবার খবর পাবে তখন?
এই বাড়িটাই তো মনে হচ্ছে। মিষ্টিদি তো এই ঠিকানাটাই দিয়েছিল, কিন্তু তনু এখানে এসেছে কি আসেনি সে খবর পেতে হলে তো আমাকে বাড়ির ভেতরে যেতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নেই। বাড়ির ভেতরে ঢুকবো আমি কোন অজুহাতে? না না, একটু ওয়েট করি এখানে।
একটা চা দেবেন দাদা?
মিষ্টিদি থাকলে কি করতো এখন? কিভাবে বাড়িতে ঢোকার চেষ্টা করতো? না, কোনো প্ল্যানই আসছে না আমার মাথায়। এসব প্ল্যান একমাত্র মিষ্টিদির মাথাতেই আসে।
আর কিছু করে কোনো লাভ হবে না মিষ্টি, তোর মুখোশ থানায় জমা হয়ে গিয়েছে।
আর প্ল্যান এসেই বা কি হবে, সব তো শেষ হয়ে গেল। আর কোনোদিনও হয়তো মিষ্টি দিয়ে এভাবে কাউকে বাঁচাতে পারবে না। দয়াময়ী জানে কি আছে মিষ্টিদির কপালে।
এসো।
তনু,
হ্যাঁ বলো।
মিষ্টিদি, মিষ্টিদি তুমি কোথায়?
আমি হোটেলের দিকে যাচ্ছি।
তুমি এক্ষুনি তনু শ্বশুর বাড়িতে এসো। আমি আমি তনুকে ওর শ্বশুর বাড়িতে ঢুকতে দেখলাম, ওরা ওকে এখানে নিয়ে এসেছে। এক্ষুনি চলে এসো মিষ্টিদি, এক্ষুনি।
আমাকে আর একটু সময় দিও, যাতে আমি মেয়েটাকে নিকুঞ্জ কাকাবাবুর হাতে তুলে দিতে পারি অন্তত। আর কিচ্ছু চাই না।
দেখুন, যা যা প্রমাণ পাওয়া গেছে তা সবটাই কলকাত্তাওয়ালি কালীকে ইন্ডিকেট করছে। তবে আমরা শিওর না হয়ে তো কোনো ডিসিশন নিতে পারবো না। So we shall wait for your investigation report sir. Sir, Mukherjee sir.
হুম হুম হ্যাঁ, আমার মনে হয় যে ইনি উনি নন। যা ব্যাগপত্র পাওয়া গেছে এগুলি সব তো।
হ্যাঁ স্যার।
ওকে ওকে, আমি ইনভেস্টিগেশনের স্বার্থে এই জিনিসগুলো আমার কাছে রাখতে চাই, আমার তদন্তে সুবিধা হবে।
Okay sir.
অনেক না জানা প্রশ্নের উত্তর পেতে হবে আমায় মিষ্টির কাছ থেকে। Yes madam.
Mister Mukherjee, আমি খবর পেয়ে গেছি কলকাত্তাওয়ালি কালীর নতুন অ্যাসাইনমেন্টের ব্যাপারে। আপনি না বলেন সমাজের উপকার করে এই কলকাত্তাওয়ালি কালী, তাহলে একটা বাড়ির বউকে কিডন্যাপ করে সমাজের কোন উপকারে লাগলো ওই কলকাত্তাওয়ালি কালী? হুম?
ম্যাডাম, আমি
এনিওয়েজ মিস্টার মুখার্জি, আমার মনে হয় এই ব্যাপারে আপনার সঙ্গে আমার সামনাসামনি বসে কথা বলতে হবে ওই মহিলার অ্যারেস্টের ব্যাপারে।
আপনার মনে আছে তো, ওকে অ্যারেস্ট না করতে পারলে ডিপার্টমেন্টাল এনকোয়ারির খাড়াটা কিন্তু আপনার কপালেই ঝুলছে।
আমি জানি ম্যাডাম। কি করব আমি মিষ্টি? আমি যে বেঁচে থাকতে তোকে অ্যারেস্ট হতে দেখতে পারবো না, কিন্তু তোকে যে বাঁচাবো সে উপায় কি? না, পরে অফিসে গিয়ে মিথিলা ম্যাডামের সঙ্গে দেখা করব। আগে আমি হোটেলে যাব। মিষ্টিকে বাঁচানোর জন্য যদি কোনো পথ থেকে থাকে তাহলে সেটা আমি ওই হোটেল থেকে খুঁজে পাবো, খুঁজে পাবো।
কে?
জয় কালী, জয় কালী কলকাত্তাওয়ালী।